আসসালামু আলাইকুম। যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো Oyster Card. আচ্ছা, আপনারা যারা যারা এখনও Oyster Card তৈরি করেন নাই, নতুন নতুন আসবেন, তাদেরকে আমি বলবো, ইনফর্ম করবো, ভাই ও বন্ধুরা, আপনারা Oyster Card টা একটু তাড়াতাড়ি বানায় ফেলেন। Oyster Card বানানোটা খুবই সহজ, খুবই ইজি। জাস্ট আমি তো Oyster Card দেখাইতে পারি না, অনেকে এটা দেখায়। সো আপনি ইউটিউবে সার্চ করবেন, সার্চ করে Oyster Card টা কীভাবে বানাইতে হয়, কি কি করতে হয় সেটা আপনি দেখতে পারেন। দেখে আপনি Oyster Card টা বানাবেন। Oyster Card এ যে জিনিসটা লাগে, আপনার মানে ইমেল অ্যাড্রেসটা লাগে, তারপরে আপনার স্টুডেন্ট আইডি নাম্বারটা লাগে, এবং সাথে আরেকটা যে জিনিসটা লাগে সেটা হলো আপনার ছবি লাগে, কারণ আপনার ছবি দিয়ে স্টারটা Oyster Card টা বানানো হবে। সো এই জিনিসগুলো আপনার অবভিয়াসলি গুরুত্বপূর্ণ এবং আপনি এটাকে গুরুত্ব দিয়ে দেখবেন। এখন এটা করলে কি উপকার হবে? সেটা করলে উপকার হবে হলো আপনি যে জোনে থাকবেন সেই জোন অনুযায়ী আপনি কিনে নিতে পারবেন। সেখানে ঢুকলেই দেখবেন, লগ ইন করে দেখলেই দেখবেন যে আপনার একটা জোন আছে, one two zone one, zone two, zone three, এরকম জোন এইট পর্যন্ত আমি দেখছি, তারপরে আমি আর দেখি নাই বা আমার লাগে নাই, সেজন্য আমি সার্চ করি নাই। সো আপনি এরকম জোন যদি আপনি প্রতিটা জোন কিনে নেন, যেমন আমি জোন টু থেকে ফোর কিনে নিচ্ছি, তো টু থেকে ফোর কিনে নেওয়ার কারণে আমার কি হয়েছে, আমার হলো যে মানে চব্বিশ টাকা আশি পয়সা লাগে উইকলি। আমি পুরো লন্ডন ঘুরতে পারবো বাসে, এবং আমি এই জোনের ভিতরে ট্রেন, বাস যা যা আছে সব ইউজ করতে পারবো। আলহামদুলিল্লাহ আমি সেটা ইউজই করি। সো এই জন্য আমার ইউনিভার্সিটিতে আসতে সবচেয়ে কম খরচ হয়, এবং আপনার কাছে আপনার বন্ধুবান্ধব যারা সহজ পদ্ধতি আসে তাদের কাছেও জানা দরকার। কিন্তু Oyster Card টা খুবই ইম্পর্টেন্ট। Oyster Card না থাকলে সেই জিনিসটা আপনি পাবেন না। সো আপনারা আর দেরি না করে নিজেরা একটু সার্চ করে ইউটিউবে দেখেন, দেখে মনের মতো করে আপনি Oyster Card টা বানায় ফেলেন। Oyster Card টা বানায় ফেলে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওইটাকে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, জোন জোন কিনতে হয়, সেই জোনগুলো কিনেন। যদিও এটা আমাকে আমার এক বন্ধু শিখাই দিছিল, সো আমার ওই বন্ধুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সে আমার সাথে নাই। সো সে আমার সাথে কেন নাই সেটা হলো কি বলবো, সেটা হলো তার হলো যে ইচ্ছা ছিল সে আস নাই, কিন্তু ভবিষ্যতে সে আবার আমার সাথে যুক্ত হবে এবং আমার সাথে কথা হবে। প্রায় আমাদের ছয় সাত মাস কথা হচ্ছে না, আবার কথা হবে। সো এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। সো আমার কাছে মনে হয় তো আপনি যাই করেন নাই করেন একটু মানে একটু দেখে শুনে কাজ করার চেষ্টা করেন। ওকে, ভালো থাকেন। Oyster Card টা অ্যাজ সুন অ্যাজ পসিবল বানায় ফেলেন, এই প্রবলেম থেকে নিজেকে বিরত রাখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।